Welcome back to my channel. বন্ধুরা, আজকে নতুন এপিসোড নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এটি হচ্ছে Newtown action area two. দেখতে পাচ্ছেন green field ambition and Greenwood elements প্রজেক্টটি। এই দিকটা চলে গেছে আপনার ডিজিও কলেজের দিকে এবং আমার সামনে চলে গেছে আপনার সাচি সিগন্যালের দিকে, আর বাঁ দিকে চলে গেছে এই রাস্তাটা বারো নম্বর ট্যাঙ্ক হয়ে সামনে যে সিগন্যাল থেকে ডানাতে গেলে আকাঙ্ক্ষা মোড়। তো এখানে আপনাদেরকে একটা three B H K H I G flat দেখাবো, সেকেন্ড ফ্লোর। সঙ্গে থাকুন, ভিডিওর নেক্সট পার্ট ফ্ল্যাটের সামনে গিয়ে করছি। বন্ধুরা, আমরা ফ্ল্যাটের সম্মুখে চলে এসেছি। দেখুন লিফট এরিয়াটি, অটোমেটিক এলিভেটার দেওয়া আছে এখানে। এটি হচ্ছে স্টেয়ার কেস, একদম নিউ বিল্ডিং। আমরা ফ্ল্যাটের মধ্যে এন্ট্রি করছি। দেখুন huge living cum dining, lights আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এটা সাউথ ফেসিং আছে, fully south open, south east and north. তো ফ্ল্যাটের মধ্যে অপটিমাম লাইটস আপনারা পাচ্ছেন। এটি হচ্ছে common toilet, wall hanging commode দেওয়া আছে এবং টয়লেট এমনভাবে আছে দুটো বেডরুম থেকে আপনি ইউজ করতে পারেন, মানে এদিকে বেডরুম থেকে ইউজ করতে পারবেন, এদিকে আপনি লিভিং কাম ডাইনিং থেকেও ইউজ করতে পারেন। উপরে লফট দেওয়া আছে দেখুন। এবং কিচেনটা দেখুন অনেক বড়, স্পেসিয়াস কিচেন, এল প্যাটার্নে স্ল্যাব দেওয়া আছে। এবং এটি হচ্ছে ব্যালকনি। ব্যালকনিটি ফুললি সাউথে আছে, তো গ্রিনারি আপনারা দেখতে পাচ্ছেন। এবং ইন ফিউচার এদিকটা ফুললি ওপেন থাকবে, যেহেতু সামনে গ্রিন ভার্জ, তো সাউথ থেকে মানে ফুললি ওপেন পাবেন ফ্ল্যাট থেকে ব্যালকনিটি সাউথের দিকে। প্রজেক্টের বাউন্ডারি এরিয়া আপনি দেখতে পাচ্ছেন, দূরে একটা ন্যাচারাল পন্ড আছে। তো এটি আকাঙ্ক্ষা মোড়ের ঠিক ব্যাক সাইড বলতে পারেন। এখন আমরা যাচ্ছি ফার্স্ট বেডরুমের দিকে। দেখুন ফার্স্ট বেডরুমটি অনেক স্পেসিয়াস, দুটি ক্রস ভেন্টিলেশন উইন্ডো দেওয়া আছে এবং একসঙ্গে একটি অ্যাটাচ টয়লেট আছে। অ্যাটাচ টয়লেটটা দেখুন অনেক বড় এবং অ্যাটাচ টয়লেট থেকে আপনি দুটো বেডরুম থেকে অ্যাক্সেস করতে পারেন এই টয়লেটটি, সেইভাবে মডিফিকেশন করা আছে। আবার আমার লিভিং কাম ডাইনিংয়ে চলে এলাম। এখন আমরা যাচ্ছি সেকেন্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে সেকেন্ড বেডরুম। এই বেডরুম থেকেও আপনি অ্যাটাচ টয়লেটটি ইউজ করতে পারেন, সেভাবে পার্টিশন করা আছে। এবং এটি হচ্ছে আমার বাঁদিকে, এটি হচ্ছে থার্ড বেডরুম।
ঠিক তেমনই এই বেডরুম থেকেও আপনি কমন টয়লেটটি ইউজ করতে পারেন। মানে টয়লেটগুলো এমনভাবে করা আছে, একটা বেডরুমের সঙ্গে কমন টয়লেট আপনি ইউজ করতে পারবেন এবং একটা অ্যাটাচ টয়লেট দুটো বেডরুমের সঙ্গে ইউজ করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফ্ল্যাটের মধ্যে অপটিমাম লাইটস আপনারা পাচ্ছেন। যেহেতু সাউথ ফুললি ওপেন আছে, তো সাউথের হাওয়াটাও আপনারা পাবেন। লাইটস যথেষ্ট পরিমাণ আপনার ফ্ল্যাটের মধ্যে আছে। তো আপনারা যারা অ্যাকশন এরিয়া টুতে এইচআইজি ফ্ল্যাট খুঁজছেন সেকেন্ড ফ্লোরে, তো এই ফ্ল্যাটটি আপনাদের উইশ লিস্টের মধ্যে রাখতে পারেন। বন্ধুরা, আবার দেখা হবে নতুন এপিসোডে। Thank you, thanks for watching.